দারুল ইহসান ট্রাস্টি বোর্ডের সদস্য মারুফ হোসেন মুকুলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতিবেদনে। দারুল ইহসান ট্রাস্টের তাহফিজুল কুরআনিল কারিম ফাজিল মাদ্রাসার ট্রাস্টি বোর্ড সদস্য মারুফ হোসেন মুকুলের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা দুইটার দিকে মাদ্রাসার সামনের সড়কে ছাত্র, শিক্ষক, কর্মচারী ও এলাকার সাধারণ জনতার ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা অন্য ট্রাস্টি বোর্ড সদস্য প্রফেসর হেলাল আহমেদের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। মানববন্ধনে আগত শিক্ষক ও ছাত্ররা বলেন, ট্রাস্টি বোর্ডের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ট্রাস্টি বোর্ডের সদস্য মারুফ হোসেন মুকুলকে গত বুধবার ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করে অন্যায়ভাবে আশুলিয়া থানায় নেয় পুলিশ। পরে তাকে উত্তরা থানায় হস্তান্তর করা হয়।
আমি এখন অচল হয়ে যাচ্ছি, আস্তে আস্তে দুর্বল হয়ে গেছি। এখন আমি বেশি সময়ও দিতে পারি না, অল্প সময়ের জন্য এখানে এসে কাজ করে বাসায় চলে যাই। কিন্তু হঠাৎ করে কালকে জানতে পারলাম যে উত্তরা থানায় একটা মার্ডার কেসে আমাকে আসামি করা হয়েছে, আমি সেখানে গুলি করেছি। তা আমি আপনাদের সামনে আল্লাহকে সাক্ষী রেখে এই কথা বলছি যে আমি কোনোদিন কোনো সন্ত্রাসী কাজে অংশগ্রহণ করি নাই আমার জীবনে। এবং উত্তরা থানায় যে মামলা হয়েছে, আমাকে আসামি করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। তাই সাংবাদিক ভাইদের সম্মুখে, এই এলাকাবাসীর সম্মুখে, সবার সামনে আমি সরকারের কাছে এই অনুরোধ জানাচ্ছি, আমার উপর থেকে এই জুলুমকারী মামলা যাতে প্রত্যাহার করা হয়।
ওয়ারেন্ট ছাড়া মিথ্যা সাজানো মামলায় কোনো একজন ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যকে গ্রেপ্তার করা হলে তার সুষ্ঠু ব্যাখ্যা চান মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা। তারা আরও বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার বিশ সালে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির নানক অবৈধভাবে ট্রাস্টি বোর্ডের ধানমন্ডির প্রধান কার্যালয় দখল করে তার মেয়ের জন্য অফিস বানিয়ে দেন। পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন হলে তারা পালিয়ে যান। এছাড়া ট্রাস্টি বোর্ডের কোনো সদস্য আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সংগঠনের সঙ্গে যুক্ত নেই বলেও জানান বক্তারা।